জলপাইয়ের সিজন তো চলে এসেছে, তো আমার ঘরে এখনো আচার বানানো হয়নি। তো আমি খিচুড়ির জন্য টক আচার বানাবো। অনেক আপুই রেসিপি চেয়েছিলেন, তাই আমি যেভাবে সহজভাবে আচারটা তৈরি করি আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাজার থেকে আমি জলপাই কিনে নিয়ে এসেছি। এখানে সব ধরনের জলপাই ছিল, মানে বড় সাইজ, ছোট সাইজ। তো আমি বড় বড় দেখে বেছে নিয়ে তারপরে এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আমি একটু কেটে নেব, দুই দিকে দুই ফালি করে কেটে নেব। তো জলপাইগুলো ভালো পরিষ্কার করে কেটে নিয়েছি। তারপর আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রোদে শুকিয়ে নিচ্ছি। রোদে শুকালে একটু পানিটা মানে টেনে যায়। তারপরে আমি আচার তৈরি করব। আচার তৈরি করার জন্য এখানে আমি সরিষা বেটে নিচ্ছি। এটা কালো সরিষা নিয়েছি আমি। কালো সরিষাটাই আচারের জন্য বেশি ভালো হয়। তো সরিষাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি একটু বেটে নিচ্ছি। আর এদিকে আমি সরিষার তেল দিয়েছি। তারপর ভিডিওটা অন করতেই ভুলে গেছিলাম। আর এখানে আমি 2 টেবিল চামচের মতো রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে সরিষার তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি সেই সরিষা বাটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো একটু সময় নিয়ে। যখন কষানো হয়ে যাবে তখন এই হলুদ মরিচ মাখা এই জলপাইগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর এখন তেলের মধ্যে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেকদিন ভালো থাকে, মানে আচারের মধ্যে যে ফাঙ্গাসটা পড়ে সেটা আর পড়ে না। তো এখানে সরিষার তেলের পরিমাণটা কম ছিল, তাই আমি সরিষার তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর এখানে একটু লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া কিছু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আবার একটু কষিয়ে নেব। এটা দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, নয়তো একটু সাদা সাদা লাগছিল। তো কালারটা সুন্দর আসার জন্য এখানে আমি ভালো করে একটু হলুদ মরিচ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ ভিনেগার দিয়েছি। ভিনেগারটা দিলে আচারটা অনেকদিন ভালো থাকে এবং সংরক্ষণ করা যায়, মানে আচারের মধ্যে ফাঙ্গাস পড়ে না। আর সবসময় মনে রাখবেন, আচার নেওয়ার সময় সবসময় শুকনা চামিচ দিয়ে নেবেন, তাহলে আর আচারের মধ্যে ফাঙ্গাস পড়বে না। এখানে আমি কিছু রসুনের কোয়া আগে থেকে ছিলে রেখেছিলাম আর শুকনা মরিচ, এগুলো এখন আচারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এটা যেহেতু টক আচার তাই কোনো চিনি ব্যবহার করে নেই। খেতে কিন্তু অনেক টক লাগবে। খিচুড়ি দিয়ে খেতে সবচাইতে বেশি ভালো লাগে। বা আচারে যে কোনো ভর্তা তরটা তৈরি করলে এখানে থেকে আচারে একটু তেল দিয়ে তারপরে ভর্তাটা খেয়ে দেখবেন খুবই মজা হয়। তো এই তো আচারটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা ভালো করে টেলে সাথে একটু 2-3টা মরিচও নিয়েছিলাম টেলে, তারপর আমি পাটার মধ্যে বেটে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। আচার কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। পাঁচফোড়ন দেওয়ার পর আর বেশিক্ষণ রাখতে হয় না, তাহলে পাঁচফোড়নের ঘ্রাণটা কমে যায় আর পাঁচফোড়নের মশলাটাও পুড়ে যায়। তো এই তো আচার কিন্তু হয়ে গেছে। এখন একটা বোলের মধ্যে বেড়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কাঁচের জারের মধ্যে ভরে নেব। আচার সবসময় কাঁচের জারের মধ্যে ভরে রাখার চেষ্টা করবেন, তাহলে আচার অনেক দিন ভালো থাকবে। আচারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, তাই এখন আমি জারের মধ্যে সুন্দর করে ভরে নিচ্ছি। আর এরকম কাঁচের জারের মধ্যে রাখলে অনেকদিন ভালো থাকে। তো এই জারটা আমি আজকে কিনে নিয়ে এসেছি আচার রাখার জন্য। প্লাস্টিকের বয়মে রাখলে অনেক সময় দেখা যায় তাড়াতাড়ি আচারটা ফাঙ্গাস হয়ে যায়। তো আচারটা ভরে নিচ্ছি। আর দেখেন সরিষার তেল অর্ধেকটা হয়েছে। এখন সবসময় চেষ্টা করবেন যে আচারটা একদম তেলের মধ্যে ডুবিয়ে রাখার জন্য। ঘরে আর তেল ছিল না, আমি বাকিটা তেল দিয়ে তারপরে পরিপূর্ণ করে রেখে দেবো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।